আপনি চান আপনার সন্তান ইংরেজিতে লিখুক, পড়ুক ও বুঝুক, কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় কোনটা জানেন? ইংরেজিতে কথা বলতে পারা, Confidence নিয়ে ন্যাচারালি নিজের মতো করে কথা বলা।
Hey, did you finish preparing for today's speaking test?
Yes, I did. I had a one-to-one mock test with my teacher. She gave me some great tips.
That's awesome, but still, I'm a bit nervous though.
Don't be. Remember what we learned in Language Club? Just be natural and be confident.
You're right. Let's go.
দেখলেন তো আমাদের স্টুডেন্টরা কত ফ্লুয়েন্টলি ইংরেজিতে কথা বলছে। আপনিও যদি ক্লাস 6 to 10 এর অভিভাবক হয়ে থাকেন, আপনিও কি চান না যে আপনার সন্তান ঠিক একইভাবে ইংরেজিতে ফ্লুয়েন্টলি ও কনফিডেন্টলি কথা বলুক? আসলে বেশিরভাগ বাচ্চারা ইংরেজি কিছুটা পড়তে পারে, বুঝতে পারে, লিখতেও পারে, কিন্তু আটকে যায় হচ্ছে কথা বলার সময়। তারা শব্দ খুঁজে পায় না, তাদের কথা জড়িয়ে যায় এবং এর ফলে তারা আত্মবিশ্বাস হারিয়ে ফেলে। এই প্রোগ্রামে শুধু ইংরেজি শেখানো হয় না, তৈরি করা হয় একজন আত্মবিশ্বাসী স্পিকার। এখানে আপনার সন্তান শিখবে কিভাবে নিজের মতো করে কনফিডেন্টলি ইংরেজিতে কথা বলতে হয়, কিভাবে নিজের আইডিয়াস প্রেজেন্ট করতে হয় এবং কিভাবে বন্ধুদের সাথে দলবদ্ধ হয়ে বিভিন্ন কাজ করতে হয়। এবং এই সব কিছু তারা শিখবে মজার মজার বিভিন্ন অ্যাক্টিভিটিস এবং চ্যালেঞ্জেস এর মাধ্যমে। এখানে শেখা মানে শুধু বই পড়া না, এখানে আপনার সন্তান পাবে বাস্তব অভিজ্ঞতা। আমাদের সেন্টারে প্রতি মাসে আপনার সন্তান দুটো করে one on one speaking mock পাবে আমাদের এক্সপার্ট টিচারদের সাথে। এবং তাছাড়া ল্যাঙ্গুয়েজ ক্লাবে থাকছে রোল প্লে, ডিবেট এবং প্রেজেন্টেশন প্র্যাকটিস। প্রতি সপ্তাহে থাকছে ক্রিয়েটিভ হোমওয়ার্ক, যেমন ব্লগ বানানো, মিনি প্রেজেন্টেশন দেওয়া ইত্যাদি। এবং টিচারদের one on one personal feedback তো সবসময়ই থাকছে। শুধু স্টুডেন্টরাই নয়, আপনিও হবেন এই যাত্রার অংশীদার। প্রতি মাসে পেয়ে যাবেন প্রগ্রেস রিপোর্ট এবং আপনার সন্তানের প্রেজেন্টেশন ক্লিপ। এবং কোর্স শেষে আপনার সন্তান পেয়ে যাবে ব্রিটিশ কাউন্সিল সার্টিফিকেশন, যা আন্তর্জাতিকভাবে স্বীকৃত। অ্যাক্টিভিটি বেসড লার্নিং ঠিক কিভাবে কাজ করে এবং আমরা কিভাবে শেখাই সেটা দেখতে আপনার সন্তানকে নিয়ে আসতে পারেন আমাদের যে কোনো একটি ফ্রি ক্লাসে। আমাদের ফ্রি ক্লাসগুলোতে জয়েন করতে পারেন আমাদের উত্তরা, পান্থপথ, মিরপুর, মগবাজার অথবা চট্টগ্রাম ব্রাঞ্চে, অথবা আপনারা কল করতে পারেন ফ্রি ক্লাস বুক করতে 16910 এই নম্বরে।